বিনিময় ব্যাংক বলে। ইসলামী ব্যাংকিং ব্যবস্থার প্রবর্তন হয় কখন? উনিশশো তিরাশি সালে। মুদারাবা কি? ইসলামী ব্যাংক ব্যবস্থায় যে সেবার মাধ্যমে গ্রাহককে ব্যবসার মূলধন যোগান দেওয়া ও ব্যবসায় শরিক হিসাবে তার মূলধন ব্যবস্থাপনা করা হয় তাকে মুদারাবা বলে। এরপর দেখো, মুসারাকা কি? ব্যাংক ও গ্রাহকের যৌথ উদ্যোগে ব্যবসায় পরিচালনার মাধ্যমে লাভ ও লোকসান সমবন্টনের মাধ্যমে কারবার পরিচালনা করাকে মুশারাকা বলে। মুরাবাহা কি? যে ইসলামিক ব্যাংকিং সেবায় ব্যাংক ঋণ গ্রহীতাকে কোনো কিছু ক্রয়ের জন্য অর্থায়ন করে তাকে মুরাবাহা বলে। আঞ্চলিক ব্যাংক কি? কোনো অঞ্চল বিশেষের কার্যক্রম পরিচালনা করার জন্য যে